মমতার দালালরা বিচার ব্যবস্থাকেই দালাল বলবে, তৃণমূলের দালালরা বিচার ব্যবস্থাকেই দালাল বলবে। মানে চুরি করবে মমতা ব্যানার্জি, দায় নিতে হবে কোর্টকে আর বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমকে। এই যে দাগি অদাগি বঞ্চিত সবাই কোর্টে এলো, দেখুন গালাগালি করছেন কাকে? বিচার ব্যবস্থাকে। একবারের জন্য কিন্তু যারা চুরি করলো তারা কিন্তু সিন থেকে আউট। খেলাতে এসএসসি বলবে ওটা আমার ওএমআর না, আমার কাছে কোনো ওএমআর নেই, না অরিজিনাল না ফিজিক্যাল। আর দাগিদের মধ্যে দাগিরা এসে বলবে না ওই ওএমআর জেনুইন না। তাহলে এসএসসির সাথে দাগিদের সুর এক, তারা চুপ থাকবে, এই যাস না, খবরদার যাস না, যদি মমতা ব্যানার্জির নাইয়া পার লেগে যাবে, চিন্তা করিস না। এসএসসিও বলছে ওএমআর এর জেনুইনিটি নেই, অদাগিরাও বলছে ওএমআর। বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামীমরা চিৎকার করবে, কি হবে? এই যে কারা, এই যে অদাগি যারা, যারা আনটেন্টেড বলছেন, তাদেরকে কলকাতা হাইকোর্টে এসে যে এই ওএমআর শিটটি আমার ওএমআর শিট, এইটা বলতে কারা কারা বাধা প্রদান করেছিল? এই অদাগিদের মধ্যে কোন লিডাররা, অদাগিদের কোন লিডাররা জিজ্ঞাসা করবেন, অদাগিদেরই জিজ্ঞাসা করবেন যে কলকাতা হাইকোর্টে গিয়ে এই যে এই ওএমআর যেটা এসএসসির ওয়েবসাইটে আপলোডেড, কে বাধা দিয়েছিল, কারা বাধা দিয়েছিল? বলেছিল গিয়ে বলিস না, যাওয়ার দরকার নেই, কারা বলেছিল? কেউ তো বলেছিল, নাহলে হয় বা নিজেরাই যা আসেননি, তখন মনে করেছিলেন যে আমরা যাব না, আমরা আমাদের এখন বলবেন যে আমরা ভেবেছি আমরা অদাগি, আমাদের কেন কিছু হবে।
বলছি
এবার এসএসসির পার্টে আসেন। আমরা চিৎকার করে শ্বেতাব নাসরিনরা আরটিআই করে ওএমআর আনালাম এসএসসি থেকে। এসএসসি যখন আরটিআই রিপ্লাই দিচ্ছে তখন লিখছে যে আমরা এই ওএমআর সাপ্লাই করলাম, মানে তাদের কাছে আছে এটা এসএসসির ওএমআর। আমরা যখন শ্বেতাব নাসরিনের মামলায় আর্গুমেন্ট করছি তখন দেখাচ্ছি যে দেখুন এই ওএমআর জেনুইন ওএমআর, এবং লক্ষ্মী টুঙ্গা ভার্সেস অচিন্ত্য কুমার মণ্ডলের মামলায়, পরবর্তীতে অচিন্ত্য কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলায় যে এফিডেভিট করেছিল, সেই এফিডেভিট থেকে, এসএসসির করা এফিডেভিট থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে দেখুন এসএসসি ওএমআর শিটগুলো ডিস্ট্রয় করার পূর্বে তার মিরর ইমেজ রেখেছিল, একটা নির্দিষ্ট প্যারাগ্রাফ দেখি। আর উল্টো দিকে যারা সাদা খাতার শিক্ষক তারা বললো না না ওই ওএমআর কখনোই জেনুইন হতে পারে, ওটা সিবিআই উদ্ধার করেছে। আর এসএসসি বললো না আমার কাছে কোনো মিরর ইমেজও নেই, কোনো অরিজিনাল কপিও নেই, ওটা সিবিআই এর উদ্ধার করা ওএমআর শিট। ওই ওএমআর শিট, ওই যে শ্বেতাব নাসরিনরা বলছে যে এসএসসির ওএমআর শিট, ওটা এসএসসির ওএমআর শিট না। আর এসএসসি বলছে না ওটা আমার ওএমআর শিট না, ওটা সিবিআই সাপ্লাই করা, ওর দায় আমি নিতে পারবো না। মানে খেলাটা বুঝতে পারলেন? খেলাতে এসএসসি বলবে ওটা আমার ওএমআর না, আমার কাছে কোনো ওএমআর নেই, না অরিজিনাল না ফিজিক্যাল। আর দাগিদের মধ্যে দাগিরা এসে বলবে না ওই ওএমআর জেনুইন না, তাহলে এসএসসির সাথে দাগিদের সুর এক। আরেকটা সুর যারা এর বিরোধী দাঁড়াতে পারতো, সেটা কারা? তারা হচ্ছে অদাগি, মানে আনটেন্টেড। তারা এসে বলতে পারতো যে না, ওই এসএসসিও যা বলছে ওটা ভুল, এবং ওই যে সাদা খাতার শিক্ষকদের হয়ে যারা বলছে তারাও ভুল, মানে তৃণমূল সাংসদ ভুল। তৃণমূল সাংসদকে ভুল বলা যাবে? বাবা বলতে পারবে? মমতা ব্যানার্জিকে ভুল বলতে পারবে? না, বলবে না। তারা কি করবে? তারা চুপ থাকবে, ভাই যাস না, খবরদার যাস না, যদি মমতা ব্যানার্জির নাইয়া পার লেগে যাবে, চিন্তা করিস না। এসএসসিও বলছে ওএমআর এর জেনুইনিটি নেই, অদাগিরাও বলছে ওএমআর। বিকাশ ভট্টাচার্য ফিরদৌস চিৎকার করবে, কি হবে? ও চিন্তা নেই, আমাদের নাই।
আপনাদের জন্য চাকরি গেছে, আপনাদের জন্যই চাকরি গেছে।
হ্যাঁ, ওই তো বললাম, ওই স্ক্রিপ্টটা তো বুঝুন। তাহলে মমতা ব্যানার্জির ক্যান্ডিডেটদের নাইয়া পার লেগে যাবে। এসএসসি বলবে ওটা আমাদের না, আর অদাগি বলবে না ওটা জেনুইন না, ওর কোনো এভিডেন্টারি ভ্যালু নেই, তাহলে নাইয়া পার লেগে যাবে। অতএব চুপ থাক। এই স্ক্রিপ্ট তো যাদের তৈরি, এই তাদেরকে ধরতে হবে। মমতার দালালরা বিচার ব্যবস্থাকেই দালাল বলবে, তৃণমূলের দালালরা বিচার ব্যবস্থাকেই দালাল বলবে। দেখুন, আন্দোলন করলে সবাই, সব আন্দোলনকারী বিমান বোস হয় না, কিছু আন্দোলনকারী ইনসানও হয়। আপনারা যারা আন্দোলনে আছেন তারা ইনসানদের আইডেন্টিফাই করে রাখুন। যারা প্রেস ক্লাবের সামনে ছিলেন তাদের মধ্য থেকে ইনসান হয়েছিল, সামনে আবার নতুন সিলেকশন, নতুন ইনসান খুঁজে পাবেন না নাকি সেটা দেখে রাখুন।
নতুন ইনসান খুঁজবে নাকি নতুন মেহবুব খুঁজবে?
সে সময় বলবে নতুন ইনসান খুঁজবে, সে নতুন কি খুঁজবে সময় বলবে। ইনসান ছিল, আন্দোলনকারীদের মধ্যে ইনসান ছিল, আন্দোলনকারীদের মধ্যে ইনসান ছিল। অতএব ভুলে যাবেন না, মমতার বিরুদ্ধে একটি কথাও বলা যাবে না। এটা কাদের স্ক্রিপ্ট? কারা আপনাদেরকে কোর্টে এসে ওটা জেনুইন ওএমআর এটা বলতে বাধা দিয়েছিল? কারা কলকাতা হাইকোর্টে কারা এসে আসতে বাধা দিয়েছিল? আইডেন্টিফাই করুন, তাহলে বুঝতে পারবেন নতুন মেহবুব বা নতুন ইনসান যাই বলুন না কেন। এতদিন যে উনি দেখছিলেন, এখন আবার মুখ্য সচিব হয়ে গেছিলেন, মানে যে plan A B C D ready, একজনেরও চাকরি যাবে না, এসব যে ওই যে বলেছিলেন এতে নেতাজি ইন্ডোরে, কি হলো? তার মানে মিথ্যাচার করেছিলেন, ডেকে মাথায় হাত বুলিয়ে মিথ্যাচার করেছিলেন। এই যে একটি মামলা, সেই মামলাটি রায় হলো এসএসসির মামলায়, রিভিউ করা হলো। রিভিউ কখন অ্যালাউ হয়? আমাদের কিছু আইনি ইয়ার্ডস্টিক রয়েছে, error face of the record.
কি ত্রুটি রয়েছে বলুন তো? ফেস অফ the রেকর্ডে কি ত্রুটি রয়েছে এই রায়ের? বলবেন যে 26,000-এর মধ্যে একজন হলেও তো অদাগি আছে, এই তো যুক্তি। এটা কে কে চিহ্নিত করবে এই একজন অদাগিকে? এসএসসি চিহ্নিত করবে যারা নিয়েছিল। তারা বলছে ওই যে ওএমআর শিটটি আছে যেটি সিবিআই উদ্ধার করেছে, আমাদের কাছে মিরর ইমেজে নেই, ফিজিক্যাল ইমেজে নেই, ওর দায় নেব না। কই যারা চাকরি করছিলেন, মানে যারা নিজেদের অদাগি বলছেন, তারা কজন কলকাতা হাইকোর্টে এসে বলেছেন যে এই ওএমআরটি আমার, এই আমার সিগনেচার? তখন চুপ ছিলেন। কেন চুপ ছিলেন? যাতে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন, ওই সাদা খাতার শিক্ষক, তাদের নাইয়া পার লাগিয়ে দেওয়া যায়। মানে মমতা ব্যানার্জির ক্যান্ডিডেটদের, যাদের কাছ থেকে মমতা ব্যানার্জিরা টাকা নিয়েছিলেন, তাদের নাইয়া পার লাগানোর জন্য আপনি চুপ ছিলেন, আর এসএসসি এটাকে অস্বীকার করলে ওদের নাইয়া পার লেগে যাবে, এটা ভেবেছিলেন।
কিন্তু আন্দোলন
এই ভাবনা, মানে এই যে পরিকল্পনা করা, এই পরিকল্পনার অংশ তো অনেকেই। মমতা ব্যানার্জি ভাববেন না চুরি করছে, মানে আজকে চুরি করছে, মানে এর পরিকল্পনা শুরু হয়েছিল কিন্তু আজ থেকে 2 বছর 3 বছর আগে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে এসএসসি দুর্নীতি করেছে, প্রতিটি স্তরে স্তরে দুর্নীতি করেছে। আর এই রাজ্যে দুর্নীতি হলে তার সঙ্গে এই এরা যুক্ত থাকবে না, এই শাসক দলের নেতা নেত্রীরা, এটা হতে পারে? এই রাজ্যে এরকম একটা বৃহৎ দুর্নীতি হয়েছে, এটা একটি প্রাতিষ্ঠানিক বহুস্তরীয় দুর্নীতি। এই দুর্নীতির দায় নিতে হবে। আর এই দুর্নীতি যারা করেছেন তারাই সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত রকম পদক্ষেপ করেছেন। আর বিভিন্ন সময় তারা কিছু দালাল ফিট করে রেখে দিয়েছেন। দালাল তারা প্রথমে হয় আগে থেকে ফিট করেছিলেন, না হয় পরবর্তীতে আইডেন্টিফাই করে তাদের চুজ করেছেন। যেমন ধরুন প্রেস ক্লাবের সামনে যখন আন্দোলন হচ্ছিল, মমতা ব্যানার্জি এসে চুজ করেছে, ঠিক আছে নেতা গোছের কি আছে, ঠিক আছে সেতাবকে র্যাঙ্ক জাম্প করিয়ে ইনসানকে চাকরি দাও, ইনসান নেতা গোছের আছে অত চাকরি দাও, ওকে ও চুরির অংশ বানাও। যেমন চুরির অংশ বানানো হয়েছে পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীকে, ইনসানকে, এই চুরির অংশ বানিয়ে নেই মমতা ব্যানার্জি। এটা হচ্ছে মমতা ব্যানার্জির সব থেকে বড়, আপনি বলতে পারেন যে এই যে চুরির ক্ষেত্রে একটা বড় স্ক্রিপ্ট, যে প্রথমে চুরি করব, ধরা পড়ে গেলে বা যদি কেউ চুরির বিরুদ্ধে বলে তাকেও চুরির অংশ করিয়ে দেবো বা চুরির সে অংশীদার হবে। এটা মমতা ব্যানার্জির পুরাতন স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্টে উনি ওই প্রেস ক্লাবের সামনে আন্দোলন থামিয়েছিল, একই স্ক্রিপ্টে উনি এখনো চলছেন, একই স্ক্রিপ্ট ইন the মিনওয়াইলও তিনি একই স্ক্রিপ্ট নিয়েই আগিয়েছেন। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা যাতে অটুট থাকে, দায় কিন্তু এই বিচার ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের যেমন, সেরকম সাধারণ জনগণেরও। এক শ্রেণীর মানুষ চেষ্টা করেন সবসময় বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা যাতে দুর্বল হয় সেটা তৈরি করতে। তারা ভুল করেন একটা জিনিসে, সেটা হচ্ছে গণতন্ত্রে আপনি যদি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেন তাহলে কিন্তু গণতন্ত্রের বেনিফিশিয়ারিদের সব থেকে বেশি সমস্যা। আর এই গণতন্ত্রের বেনিফিশিয়ারি কারা? বিগেস্ট বেনিফিশিয়ারি কারা? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। কালকে যদি ধরুন বিচার ব্যবস্থা না থাকে কি হবে? জনগণের রাগ বিদ্বেষ বাড়বে। একসময় সেই রাগ বিদ্বেষ এটাকে ভেন্টিলেট করার জন্য কি ব্যবহৃত হয়? কোর্ট। আজকে যে ধর এসএসসি চাকরি বাতিল হয়েছে, চুরি করলো কে? মমতা ব্যানার্জি। কোর্টে এলো। যারা বঞ্চিত তারাও কোর্টে এলো, আর যারা দাগি তারাও কোর্টে এলো, যারা অদাগি তারাও কোর্টে এলো। এই যে দাগি অদাগি বঞ্চিত সবাই কোর্টে এলো, দেখুন গালাগালি করছেন কাকে? বিচার ব্যবস্থাকে। একবারের জন্য কিন্তু যারা চুরি করলো তারা কিন্তু সিন থেকে আউট। এখন কোর্টের রায় নিয়ে টানা হিচড়া হচ্ছে, অ্যানালিসিস করছেন। আর চুরিগুলো যেগুলো চোর, বড় চোর, বড় চোর, মেজো চোর, ছোট চোর, 14 তলার চোর, ঘাটের চোর, সেই চোরগুলো ব্যাকডোরে চলে গেল। চোরগুলো কিছু দালাল পুষে রেখেছে, বলে যে বিচার ব্যবস্থায় গালাগালি কর, তাতে তোদের সুবিধা হবে, সামনের সিলেকশনে কিছু সুবিধা করা যায় কিনা।